নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনাদের এই তথ্যটি কাজে লাগবে, কেননা ration card একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নথি। এটা যেমন আমাদের রেশনের ব্যবস্থার রেশন নেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেরকমভাবে এটি একটি পরিচয়পত্র হিসাবেও ব্যবহার করা যেতে পারে। তাই এই রেশন কার্ডের বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য, যেমন আপনার কোনো কোন অবস্থাতে আপনি রেশন কার্ডের যোগ্য নন বা ration card যোগ্য না হওয়া সত্ত্বেও আপনি যদি ration card ধারণ করে থাকেন অর্থাৎ ration card হোল্ড করেন, তাহলে আপনার কি হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা করা হয়েছে। তাই এই ভিডিওটি সমস্ত রেশন কার্ডধারীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনাকে ভবিষ্যতে এই নিয়মগুলো, সরকারের এই নিয়মগুলো যদি না মানেন তাহলে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে পারে, এমনকি আপনার জরিমানা বা কঠোর আইনি ব্যবস্থাও আপনার বিরুদ্ধে নেওয়া হতে পারে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ration card মানে রেশন নেওয়ার সঙ্গে সঙ্গে এই বিষয়গুলো জেনে নেওয়া খুবই জরুরি। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। গাড়ি কিনলেই বাতিল ration card, সরকারি এই নিয়ম জানেন কি? ভারতের সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে ভর্তুকিযুক্ত হারে রেশন দেয়। নিম্ন আয়ের পরিবারে কোনো চাপ ছাড়াই এই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দিতে রেশন কার্ডও সরবরাহ করে। যাই হোক, এর জন্য নির্দিষ্ট নিয়ম এবং যোগ্যতার মানদণ্ড রয়েছে। ration card পেতে বা রাখতে অবশ্যই তা অনুসরণ করতে হবে। এই নিয়মগুলো না মানলে সরকার ration card বাতিল করা সহ এবং নানা কঠোর ব্যবস্থা নিতে পারে। রেশন কার্ডের জন্য যোগ্য কারা? কে পাবে না ration card? আপনার ration card বাতিল করা যাবে? আপনি যদি আর যোগ্য না হন তবে আপনার কি করা উচিত? রেশন কার্ডের জন্য যোগ্য কারা? রেশন কার্ডগুলো তাদের জন্য যারা নিয়মিত খাবারের সামর্থ্য রাখেন না এবং সরকারের কাছ থেকে সহায়তা প্রয়োজন। একটি রেশন কার্ডের জন্য যোগ্য হতে ব্যক্তিকে অবশ্যই কিছু মানদণ্ড পূরণ করতে হবে। গ্রামীণ এলাকায় বসবাসকারী লোকেদের বার্ষিক আয় দু লাখ টাকার কম হতে হবে। শহরে এলাকায় মানুষের বার্ষিক আয় তিন লাখ টাকার কম হওয়া উচিত। পরিবারের কোনো সদস্য আয়কর প্রদানকারী হলে চলবে না। কে পাবে না ration card? এমন নির্দিষ্ট পরিস্থিতিতেও রয়েছে যেখানে একজন ব্যক্তি রেশন কার্ডের জন্য যোগ্য হবেন না। যদি একজন ব্যক্তি একশো বর্গমিটারের বেশি এলাকা জুড়ে একটি বাড়ি ফ্ল্যাট বা জমির মতো সম্পত্তির মালিক হন তবে তারা রেশন কার্ডের জন্য যোগ্য নয়। কেউ যদি গাড়ি বা ট্রাক্টরের মতো ফোর হুইলারের মালিক হন তবে এই কথা প্রযোজ্য। যারা এয়ার কন্ডিশনার বা রেফ্রিজারেটরের মতো আইটেমগুলোর মালিক তারাও রেশন কার্ডের জন্য যোগ্য নন, কারণ এগুলো উচ্চতর অর্থনৈতিক অবস্থার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। পরিবারের কেউ যদি সরকারের হয়ে কাজ করে তবে রেশন কার্ডের জন্য যোগ্য নন, কারণ সরকারি কর্মচারীদের একটি স্থিতিশীল আয় থাকে। আপনার ration card বাতিল করা যাবে? হ্যাঁ, আপনি অবশ্যই একটি গাড়ি কেনেন বা যোগ্যতার মানদণ্ড লঙ্ঘন করে এমন কোনো সম্পদ অর্জন করেন, সরকার আপনার ration card বাতিল করতে পারে। উপরন্তু যদি আপনি ভুলভাবে একটি ration card আগলে নেন তাহলে এটি স্বেচ্ছায় সমর্পণ করা গুরুত্বপূর্ণ, না হলে আইনি ব্যবস্থা বা জরিমানা হতে পারে। আপনি যদি আর যোগ্য না হন তবে আপনার কি করা উচিত? যদি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হয় এবং আপনি আর রেশন কার্ডের মানদণ্ড পূরণ না করেন তাহলে জরিমানা এড়াতে আপনার কার্ডটি সমর্পণ করা ভালো। আপনি যদি আর যোগ্য না হওয়া সত্ত্বেও কার্ডটি ব্যবহার করা চালিয়ে যান তাহলে কর্তৃপক্ষ জরিমানা, আইনি পরিণতি সহ কঠোর ব্যবস্থা নিতে পারে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই যোগ্যতার মানদণ্ডগুলো দেখে নেবেন এবং যদি অসুবিধা ভবিষ্যতে অসুবিধার সম্মুখীন না হতে হয় তাহলে অবশ্যই এই ভিডিওতে বা এই সরকারের ইনস্ট্রাকশন মেনে আপনি কাজ করতে পারেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।